এই আব্দুল্লাহ, এদিকে এদিকে।
করে দেখা যাবে সামনে।
একাশি বিরাশি ঠিকই তো আছে।
বলার দরকার বলার দরকার নাই, বলার দরকার নাই, ওই বাসা লাগে তুই মালটা তুলে দিবি বাস। হ্যাঁ, বাসে না, একটা স্লিপে লিখে দিবি, ওই একটা কাগজ।
নাই বলছে।
তো বন্ধুগণ, পরীক্ষা আজকে প্রথম দিন ছিল, পরীক্ষা শেষ হয়ে গেল, আমরা চলে এলাম। এখন এই আপনার তিনটা ট্রেনে চলে এসেছি। তো যাওয়ার সময় ভ্লগ করিনি, কারণ এমনিতে ঠান্ডাতে লেপ থেকে উঠতে ইচ্ছা করছে না, আর হাত পেট বেরোচ্ছে না, তাই আপনারা মানে সকালে আমি কিছু ইন্ট্রোডাকশন দিইনি, এখন আপনাদের সামনে এসেছি। তো আমাদের আজকে হচ্ছে কি মানে থার্ড ইয়ারের ফিফথ সেমিস্টার পরীক্ষা আমাদের চলছে, আজকে শুরু হলো, আজকে কুড়ি তারিখ। আমরা ওখানে সুস্থভাবে পরীক্ষা টরীক্ষা দিয়ে ওখান থেকে চলে এলাম, এসে ভাত খেলাম। আর প্রত্যেকবার আমরা ওখানে ভাত খাই, কিন্তু আজকে ঠান্ডার দিন, এমনিতে শীতে আপনার খেতে ইচ্ছা করছে না কিছু, তার জন্য। তো বন্ধুগণ, তারপরে আছে তেইশ তারিখ আমাদের পরীক্ষা। আজকে আলফিক সাবজেক্টের পরীক্ষা হলো। তো এই ছিল আজকের জার্নি ভ্লগ। আজকে যা যা করলাম আপনাদের সামনে তুলে ধরলাম, সব কিছু দেখালাম। তো বন্ধুগণ, দেখা হচ্ছে আপনাদের সামনে নতুন ভ্লগে। তো তখন যেন ঠান্ডাতে ল্যাপের ভিতরে থাকো।